রাখ স্বাধীন, তুই বাইরে এই মালটা একটু মাছ দিয়ে দিয়েছেন, এক পিস মাল মাছ দিয়ে ওই তিন পিস মাল আলাদা রাখি দিস. বিসমিল্লাহ।
ওই হেরে ইয়া মাল দিয়ে দাস না, ইনটেক মাল দিয়ে দে, এটার ইনটেকটা একটা দিয়ে দে না।
এই কালারটাই লাগবে কিন্তু, ও দিয়ে দিতে তাহলে হ্যাঁ দিয়ে ও সাদা মাল তিন পিস লাগবে।
হ্যাঁ এই কালারটা দিয়ে দে ভাই।
হুম
তাহলে কত দিচ্ছিলাম না?
বত্রিশ হাজার।
সেল আছে হ্যাঁ দোকানে ভালো।
বত্রিশ হাজার বেচলে কালে আটটায় ভালো বেচছে, ওই যে আমি খুচরা দোকানের ভালো বেচছে, আর খুচরা দোকানে কালে বেচছে পঁচিশ হাজার টাকা। মাল আছে তো না হলেও চল্লিশ লাখ টাকার মাল আছে।
আমাকে দোকানদারি
বত্রিশ হাজার বেচলে তো ভালো বেচছেন আপনি।
বা না, আল্লাহ সাথে আমার আছে টুকটাক, আল্লাহ রাখছে ভালো। আপনার আমগো ছোট মিয়ার তো মাথা গরম হয়ে যায় মাঝে মাঝে, যখন দোকানদারি ভালো তখন খালি আইলে স্টেপ করে খালি বকে
এই মার্কেটে সবচেয়ে কোয়ালিটি লেস মাল মানা হলো গিয়া তারিস,
হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো
তারিস।
যার কোনো কোয়ালিটির কোনো দাঁত দাঁড় না।
হুম কোয়ালিটি হ্যাঁ না
ভাই, আচ্ছা আচ্ছা পাঠাই দিচ্ছি।
আলাদা আলাদা ডিজাইনই তো বুঝে না ভালো লাগে।
এটা ভাই এইসব করে লাভ নাই, এরা যে লজ্জা কি ব্যবসা কিছু ভাই তারা। আমি শিশিরের তো ইনফরমেশন নিছি, এরা ফ্যাক্টরি নেওয়ার পর থেকে এই পর্যন্ত শিশির যারা কইল এক বছর টাকা ফিট করে নাই,
কোনো বছর টাকা ফেড নিতে আমরাও তো জানি, টাকা আরো ঢুকাইছে এরা, পার্টিটা টাকা আরো পরে দিছে।
এটাই কইলাম।
গত বছর রমজান, গত বছর রমজানের পরে টাকা আরো দশ লাখ করে ঢুকাইছে এরা। এরপর না খালাদ ভাইতে মেশিন চারটে লইছে আবার।
গত বছর কয় প্রায় চার কোটি টাকার মতো কাজ করছে। হ্যাঁ কাজ কইরা এক কোটি বিশ লাখ না তিরিশ লাখ টাকা হাতার পড়ে রয়েছে, আর বাকি গুণ পেয়েছে
বার ভাই এখানে বড় সমস্যা হলো ভাইয়ের আগের কিছু দেনার কারণে ভাই এই ফ্যাক্টরির আপনার উপর প্রচন্ড চাপ দিয়ে লাইতেছে।
না। আমি আমি পাগল হয়ে যেতেছি সোজা কথা, আমার ভাই মাথা মেশিন ইনশাল্লাহ মেশিন দু চার মেশিনের একটা ফ্লোর দেখবি,
মানে আপনি কি মেশিন লইবেন? সত্যি লইবেন? কারণ ফ্লোর ব্যাপারে কি কথা কমু?
কোয়ালিটি মোয়ালিটি সহকারে
কোয়ালিটি টোয়ালিটি সব।
না কোয়ালিটি মনি এমব্রয়ডারিতে করাইবেন?
না না, মনি এমব্রয়ডারি কি আবার? মনি এমব্রয়ডারি মাল করুম, আমার মাল যেটি তোর লগে সিস্টেম সিস্টেম মনি এমব্রয়ডারি টু মনি ছাড়া তো আর কিছু হবে না।
আপনার ফ্যাক্টরির নাম হইব কিভাবে? মিনিমাম টু হইব। তাহলে এক জায়গায় কোয়ালিটি করলে কোন সমস্যা কি?
কর, অসুবিধা না, কোয়ালিটি করলে হেন করা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, আমার কোয়ালিটির জায়গা দুনিয়ার খালি পড়ে রয়েছে, আমি আমরা অন্য জায়গায় বাড়া দিলে লাভ হবে কিটা?
এটাই আমি মেশিন দুইটা নিমু কনফার্ম।
অ্যাক্সেসরিজ সব তো এক জায়গাতে থাকবো নাকি?
রাশেদ মিয়ার লগে আমি মনে করো যে আর মেশিন লমু না, বাইয়ের ব্যবসা বাইয়ের কাছে, আমার ব্যবসা আমার কাছে। মেশিন আমারটা আমি চালামো, বাইয়ের দিয়ে আমি যে কদ্দুর পারি চালামো, বা সোজা কথা। এত কাহিনী করি লাভ নাই।
তাই মেশিনের দায়িত্ব আপনি আমার কাছে দিয়ে দিবেন, মাসে আপনারা প্রোডাকশন দিয়ে দিবেন, বাস শেষ। রেট এটাই কিন্তু কাজ করুন, রেট নামাবো না।
রেট মেট এটি দেখা যাবে না, মানে মার্কেটে খেলতে হবে। মার্কেট যে পরিস্থিতি করে ডালায় মাঝে মধ্যে মাথাটা রক্ত উঠে, মানে আমার মাঝে মধ্যে মাথাতে রক্ত উঠালায়, বিশেষ করে সাইফিল্লা মানুষের জাতের ভিতরে পড়ে না এটা।
তাহলে আপনি সত্তর পঁয়ষট্টি পয়সা কাম করেন।
শুধু আমি মনে করি যে ধৈর্য ধরে ব্যবসা করি, কয়টিয়া মালের পড়তা, কয়টিয়া কি লাভ হয়, কয় টাকা খরচ হয়, এই হিসাবটা মনে হয় এরা করে না। এরা এইভাবে ব্যবসা করে। এরা শেষ পর্যন্ত আমি তোর লিখিত ফলন ছাড়া উপায় নাই ব্যবসার থেকে। ব্যবসা লাভ যদি হিসাব না করি, হ্যাঁ শিশিরে শুধু এটা কোথায়, শিশির যদি রাশেদ মিয়ার মতন প্রচুর পেট করা লাগতো তোকে চামড়া থাকলো না।
আপনি তো কি দেখো তো, এটার অন্য চালার এই যে তোর সামনে রেডি, এই রেডি। কোন স্যালন?
মেশিন রাশেদ মিয়ারে দিয়ে লোম, বাকিতে মেশিন কিনলাম, কি হয়েছে?
তাহলে প্রো মেকার লইলাম সাইডটা,
না না না, বাকিতে মেশিন কিনলাম।
প্রো মেকারও তো বাকি দেয়, কিস্তি দেয় আর কি।
বড় মিয়া যেটা ভালো মনে করে এটা দিব, অসুবিধা নেই। আর কথা হচ্ছে হেয়ার দিয়ে মেশিন লমো, সেট আপ থাকবো আলাদা, এর তোকে সেট আপ থাকবো আলাদা।
তো প্রো মেকার যদি আপনি নেন তাহলে পাঁচ বছর আপনার আর তিন বছর চার বছর আপনার কোনো বাড়তি কোনো প্যারা হইব না।
দাম বেশি তো, মেগার তো চল্লিশ পাঁচচল্লিশ লাখ টাকা নিচে হইব না।
হ্যাঁ, এটা হইব না, এটা সত্যি। চল্লিশের নিচে পাবেন না আপনি মেশিন।
বড় ভাই মেশিন একটা কিনে দেন আমার এমব্রয়ডারি, টিয়া পয়সা জায়গা জায়গা হালারে লাভ নেই, বছর শেষে হিসাব করে টাকা লয়ে যাবেন, আল্লাহ ভরসা। কি রে
মেশিন চললে প্রফিট মার্জিন খারাপ না, তবে ইনভেস্ট বেশি। আগে কোন আগে কথা আগে ভালো কি ভালো
তো ইনভেস্ট বা ইনভেস্ট বেশি হলে লাভ বেশি হবে না আপনার?
হুম, লাভ তো প্রফিটে তো ভালো হইব।
তাহলে আপনি বিশ লাখ টাকা যদি মনে করেন যে যদি জায়গা কিনেন, হেন ঘর সরকার কিনেন, ভাড়া হইবেন বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকা,
মনে হয় গো বিশ হাজার টাকা।
এটা স্বাভাবিক।
বিশ বিশ হাজারও পায় না।
তাও হইব না বারো হাজার টাকা।
দেখি তো যা বিল্ডিং একটা করে ফেলায় তুই রাখে, খামোখা কতটি পয়সা নষ্ট করে।
আপনার দু একটা পাঁচতলা বিল্ডিং করলে কি ভাই বর্তমান বাজারে মনে করেন যে কত কোটি টাকা খরচ হইব, অনেক টাকা যায় না ভাই? কি ভিডিও করতেছেন না?
হুম, এমনি ভিডিও।
আপনি তো ভিডিও করবেন বিশ সেকেন্ড বিশ সেকেন্ড করে মনে হয়, এরকম করলে হয় কি নাকি?
ব্যবসা অনলাইনে মোটামুটি মাল মূল সেল করেন না অনলাইনে?
ব্যবসা অনলাইনে সমস্যা হচ্ছে কি আপনার কি অনলাইনে প্রচুর অর্ডার হয়, কিন্তু অনলাইনে সেল করতে গেলে আপনার আমার একটা স্টাফ ধরেন সুন্দরবনে বা কুরিয়ারে যায় খাড়াইতে একটা ঘন্টা সময় নেয়,
কোন কি আপনি? আর তো হ্যাঁ হ্যাঁ, ওটা লোক লইতেই আপনার আলাদা।
এই এই কারণে আমি অনলাইন অর্ডারটা নিতে চাই না।
তো মাসে তো আচ্ছা পুরো মাসে কি আপনি মনে হয় না
দেখা গেছে আবার যদি কেউ যদি পঞ্চাশ হাজার টাকা বা বিশ তিরিশ হাজার টাকা এক লাখ টাকার অর্ডার করে তাহলে আবার আপনার পোষায়,
পুরো মাসে কি আড়াইশো তিনশো পিস মাল বেচা যাইব না?
এটা তো ইজি।
হ্যাঁ,
আড়াইশো পিস পাইকারি হলে আপনার আড়াইশো তিনশো পিস চলে যাবে, খুচরো হইলে আপনার একশো ষাট বা পঞ্চাশ পিস
এরপর বাড়বো না আপনার দিন যাইবো বাড়বো তো, আপনার ফলোয়ার ইয়া বাড়বো না?
বাড়বো। হুম,
এই ইয়ার হিরাজিলে সেফ লয়ে যেতে বেশি।
বাই, পরে দেখা হবে আবার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই যে রিলস কর।
না এমনি রাখছি আর কি, রাখলাম কিন্তু।